তুমি আমার সোনটা হও, তুমি আমার সোনা মা। কিন্তু তুমি তো দুষ্টু করো কেন?
আমি তো কই,
কেন করো সেটাই তো বলছি, তুমি দুষ্টু করো কেন?
আমি তাকে বাগ দিচ্ছি।
তাই তুমি এখন কি খেলে?
খাবার।
কি খাবার খেলে?
কাপড়।
কি খাবার খেলে বলে দাও। তুমি এখন খেলে হচ্ছে সুজি।
দুধি।
হ্যাঁ, তুমি শোনো না, তুমি কি খেতে ভালোবাসো? তোমার কি খেতে ভালো লাগে?
দা।
হুম, ডিম খেতে ভালোবাসো না? আর কি খেতে ভালোবাসো?
আলু ডিম। খাও।
আলু ভাতের সঙ্গে ডিম তোমার ভালো লাগে? খাওয়ার ইচ্ছা হয়েছে এটা? আচ্ছা, তুমি ওখানে ফোনে বাবা আছে, বলে দাও বাবা ডিম নিয়ে আসো, বলো।
না, দিন হবে না।
বাবা ডিম আনবে না?
এটা আমি বিয়ে করতে ভিডিও।
তুমি ভিডিও করছো? তো বলো টাটা সবাইকে,
না, দাদা করবে না।
বলো আমি good night.
Good night করবে না, গুড নাইট।
গুড নাইট বলবা না? তাহলে কি নাইট বলবা? বলে দাও গুড নাইট। বলো তোমরা কেমন আছো?
পালাতো তুমি দুজনে।
হাই করে দাও। শোনো, আমার কাশি হয়ে গেছে, জ্বর এসছে।
আর
ইস, নাটকের।
টানিতে ডাক্তার কাটে।
ডক্টরের কাছে নিয়ে যাব।
হ্যাঁ,
ডক্টরের কাছে নিয়ে গিয়ে কী কী বলবো ডক্টরকে?
এখানে এনে দেবে কপাল নিয়ে।
কপালে ইঞ্জেকশন দেবে তোমার?
হ্যাঁ,
ও বাবা গো,
এখানে উঠে এলো।
তুমি কেমন দেখতে?
এটা আমার উঠে এলো।
শোনো, ওটা ও হয়েছে। শোনো না, তুমি দেখতে কেমন?
তাই নাকতে মা।
তুমি দারুণ দেখতে। নিজের প্রশংসা নিজে এরকম কে করে মা?
তুমি জানো জানো কেন?
কি মা?
তুমি জানো কেন? কেন?
ক্যালি? ওরে বাবা, আমি তো ক্যালি জানি না।
হ্যাঁ,
ক্যালি কাকে বলে? কি উল্টাপাল্টা ভাষা শিখছো তুমি এগুলো?
কেন এটা ভালো আছে।
তোমার বাবাকে ধরে মার দিতে, তোমার বাবা এগুলো ভাষা শেখাচ্ছে তোমাকে।
হ্যাঁ মা, তুমি কে
উল্টাপাল্টা কথা বলে দিচ্ছে বাচ্চার সামনে।
কালি
কি কি
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে মা।
কি হয়ে গেছে? কালো হয়ে গেছি আমি?
হ্যাঁ।
তুমি কালো সাদার মধ্যে তুই কী বুঝলি? হ্যাঁ রে, তুই কালো সাদার মধ্যে কী বুঝলি মনা?
তুমি
আমার ছোনটা, আমার ছোনটা, আমার।
তুমি বললা কালো, তুমি বললা কালো।
ও, আমি বলেছিলাম কালু।
কালো কে কে কি?
আচ্ছা আচ্ছা, সরি, সেটা বলা আমার ভুল হয়ে গেছে। কিন্তু তুমি এত দুষ্টুমি কেন করো সবসময়, সারাদিন সারা রাত?
তুমি তো
আমি দুষ্টুমি করি না তুমি করো?
তুমি তো
আমি কথাই বলবো না।
তো আই না।
ঠিক আছে, সবাইকে বলে দাও good night.
Good night কোপেলে good night.
Good night করবে না? কতক্ষণ কথা বলবি?
কম জানো কালি।